আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি বিসমিল্লাহ ক্রোকারিজ, Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশে। আর আমরা এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে জাইপানের কমার্শিয়াল ব্লান্ডার। এটা হচ্ছে আপনার আমাদের কাছে আছে ফ্যামিলি মার্ট এক হাজার ওয়াট, ফুটিকা আছে ফোর ইন ওয়ান এক হাজার ওয়াট। আর এটার সাথে থাকবে আপনার চব্বিশ মাসের মোটর গ্যারান্টি থাকবে। এটার সাথেও থাকবে আপনার চব্বিশ মাসের দুই বছরের মোটর গ্যারান্টি। এটা হচ্ছে সনেট, এটা হচ্ছে বারোশো ওয়াটের দুই বছরের আপনার গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার তিন জগের থাকবে এবং এটা একটু বড় সাইজ, মোটরটা একটু বড়, এটা আপনার একদম এসএস কালার থাকবে, খুব সুন্দর। আর এটা হচ্ছে তিনটা জগ থাকবে আপনার ফ্যামিলি মার্ট যেটা, এটা এক হাজার ওয়াট, এটাও দুই বছরের গ্যারান্টি থাকবে। এটাও তো থাকবে তিনটি জগ থাকবে, তিনটি জার এবং একটি ব্লান্ডার, থ্রি ইন ওয়ান বলি। আর যেটা আমাদের কাছে ফুটিকা সবচেয়ে আকর্ষণ, অনেকে যায় যে জুসের জন্য একটা ভালো জগ, সামনে রমজান মাস আসতেছে, যে জুসের জগ সহকারে নিতে, তাদের জন্য আমরা আনছি ফোর ইন ওয়ান। এটা হচ্ছে ফুটিকা, এটাও এক হাজার ওয়াটের হেভি ব্লান্ডার। আর এগুলো আমরা একটু ওপেন করে রাখছি, সামনে যদি আপনারা দেখতে চান যে আমরা ওপেন করে রাখছি। আর এই তিনটা মালই কিন্তু অনেক হেভি। আপনার এই দুইটা দেখবেন, এটা ফ্যামিলি মার্ট অনেক বছর ধরে চলতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ এটার। আর এটা দেখবেন আপনার তিনটি জর থাক জাগ থাকবে, তিনটি জাগই থাকবে আপনার ফুল এসএস এর। আপনার এগুলো কিন্তু ফুল এসএস। আর এটা দেখবেন আপনার লকিং সিস্টেম আছে, ব্লেডটা দেখেন ভিতরের ব্লেড থাকবে আপনার, একটি থাকবে আপনার ছয়টি ব্লেড, আর একটিতে থাকবে আপনার চারটি ব্লেড। আর এই ছোট যে জারটা থাকবে এটারও থাকবে চারটি ব্লেড এবং মেজরটারও আপনার চারটি ব্লেড থাকবে। আর এটা হচ্ছে কিন্তু আমি দেখাইতেছি এখন, এটা আমি এখন যে ব্লেন্ডারটা দেখাইতেছি এটা হচ্ছে থাকবে আপনার ফ্যামিলি মার্ট এক হাজার ওয়াটের ফ্যামিলি মার্টটা, এক হাজার ওয়াটের ফ্যামিলি মার্টটা যে এইটারই আমরা খুলে ওপেন করে রাখছি। এখানে হচ্ছে এক হাজার ওয়াটেরটা, এক হাজার ওয়াটেরটা। আর এটার প্রাইসটা আমরা একসাথে সবগুলো প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। আর এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ফুটিকা, ফুটিকাও এক হাজার ওয়াট, এটা থাকবে ফোর ইন ওয়ান। এটার সাথেও থাকবে তিনটে এরকম জগ থাকবে, একটি থাকবে আপনার দেড় লিটারের, একটি থাকবে আপনার এক লিটারের, আরেকটি থাকবে আপনার হাফ লিটারের। এই তিনটে জার থাকবে। সাথে আরেকটি অ্যাড করা হয়েছে একদম ফ্রেশ জুস খাওয়ার জন্য, যেটা আঙ্গুর কন, মালটা কন, কমলা কন, আপেল কন, যেগুলো দিবেন আপনার পুরো জুসটা আপনার ভিতরে চলে আসবে, বাইরে চলে আসবে, আপনার সোফাটিও আপনার মাঝখানে এটা রয়ে যাবে। এটা হচ্ছে এটার সাথে এটা দেওয়া আছে, এটা ফোর ইন ওয়ান। এটার নাম হচ্ছে ফুটিকা, ফুটিকা এটাও এক হাজার ওয়াটের। আর আমরা যেটা সনেট যে মালটা আনছি এটাও জাপানের নতুন। আর যারা দেখা যায় অন্যান্য কোম্পানির অনেক ওয়াট চায় বা বেশি ওয়াট চায়, এক হাজার ওয়াট তো আমরা অনেক সময় ইউজ করছে, যারা আরেকটু বেশি বাড়তি কিছু চায়, ওয়াট চায়, তাদের জন্য আনা হয়েছে এই সনেট। এটা এটা হচ্ছে এস এস কালারের, এটা হচ্ছে এস এস কালারের এবং এটা জগগুলো দেখবেন আর একটু হেভি, ডিজাইনটা একটু হেভি এবং ভারী, অনেক ওয়েট। এটারও থাকবে এরকম ছয়টা ব্লেড থাকবে, আরেকটা থাকবে আপনার দুইটি ব্লেড, আরেকটি থাকবে আপনার চারটে ব্লেড, তিনটার তিন রকম ব্লেড থাকবে এবং দুইটাতে থাকবে হ্যান্ডেল সহকারে এবং একটি জার থাকবে আপনার হ্যান্ডেল ছাড়া। এটা একটু ফলো করবেন, একটি জার থাকবে হ্যান্ডেল ছাড়া, ওইটাও অনেক হেভি দেখেন। আর এটাও থাকবে দুই বছরের আপনার মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো প্রোডাক্টের কোনো সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা পাবেন এবং দুই বছরের মোটরটা, আমাদের যে মোটরটা আছে মোটরটার গ্যারান্টি পাবেন। আর এখন এটার প্রাইসগুলো আমরা যদি বলে দিই, আর যদি একটু চালায় দেখাই, একটু চালায় দেখাই স্পিডগুলো দেখেন যে আসলে আমরা তো মোটরটা দেখাইলেন ভাই, স্পিডটা তো চালায় দেখানো হলো না, আসলে মোটরটা কি চলতেছে কি চলতেছে না। আর এটা তিনটি, আর এটা থাকবে দেখেন আপনার হচ্ছে লাইনটা দিলে এখানে আপনার রেড সুইচ লাইনটা জ্বলে উঠবে। এখানে যদি দেই আমার পালসে যদি দেই, আপনি যে কোনো হলুদ করেন মরুচ করেন যে কোনো কিছু দিলে প্রথমত আপনি পালসে দিয়ে কয়েকবার ভেঙে নেবেন, তিন চারবার যদি পালসে দিয়ে ভেঙে নেন, তারপর আপনার ওয়ান টু থ্রিতে দিবেন, একদম অনেক সুন্দরভাবে দেখা যাবে আপনার এক মিনিটের মধ্যেই পুরো এক লিটারের আপনার মশলাটা কমপ্লিট করতে পারবেন। আর এটা দেখেন আপনি অরিজিনাল যেটা আপনার লেখা থাকবে কি, আপনি দেখেন সিজিএল, এটা কিন্তু আপনার ইম্পোর্টারের একটা সিল, এটা সিজিএল থাকবে এবং বারোশো ওয়াট একদম খোদাই করে লেখা আছে। আর এটা জাইপান এখানে কিন্তু লেখা থাকবে। এবং দেখবেন এখানে আপনার অটো সার্কিট ব্রেকার, মোটরটা অনেক হেভি এটার, আপনি অটো সার্কিট ব্রেকারটা থাকবে। যদি কখনো আপনার ওভারলোড প্রোটেকশন যদি আপনার হয়ে যায়, অটো বন্ধ হয়ে যায়, তাহলে দেখবেন দশ মিনিট পরে এটা আবার পুশ করবেন, অটোমেটিক চালু হবে। এটার জন্য কোনো মিস্ত্রির কাছে বা আমাদের কাছে নিয়ে আসার দরকার নেই, আগে এটা করে পরবর্তীতে যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছে নিয়ে আসবেন। দুই বছরের থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এটা গেল এইটার। এরপরে যেটা আপনার ফুটিকা, ফুটিকার কালারটা দেখেন মোটামুটি সুন্দর আছে এবং এটা ফোর ইন ওয়ান, যারা একটু জার বেশি চায়, যে অনেক বাচ্চা কাচ্চা থাকে জুস বেশি তাদের প্রয়োজন, বা জুসটা একদম ছাঁকনি সহকারে জুস চায়, যে একদম ফ্রেশ জুস খাবে, তাদের জন্য এটা ফুটিকা আমি ইয়ে করে, এটা ফোর ইন ওয়ান, এটা চারটা জগ থাকতেছে, সাথে একটি মোটর ব্লান্ডার, যেটা এটা এক হাজার ওয়াটের এটা থাকবে। এইটারও কিন্তু আপনার দুই বছরের থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটাও যদি একটু চালায় দেখাই, দেখেন এটা কিন্তু মানে হাই স্পিড, অনেক ভালো স্পিড। এরপরে আপনার ওয়ান টু থ্রি চালানোর নিয়ম, চালানোর নিয়ম সবগুলো একই রকম ভাবে আপনি চালাবেন। আর প্রত্যেকটা একদম খোদাই করা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, প্রত্যেকটা মালে আমাদের মেড ইন ইন্ডিয়াটা খোদাই করে লেখা থাকবে। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার ফ্যামিলি ম্যাট, এটাও তিনটা জগ থাকবে, এক হাজার ওয়াট, এটাও থাকবে দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কারো আগের কোনো ব্লান্ডার থাকে বা ইয়ে থাকে, জার নষ্ট হয়েছে বা জার ভালো আছে মোটর নষ্ট হয়েছে, ওগুলো জার কিন্তু এগুলো কিন্তু এমন একটা সুবিধা যে একটা জার আরেকটা লাগে আপনি ইউজ করতে পারবেন, এই সুবিধা কিন্তু করা আছে। আর এটার এই যে চালাবেন দেখবেন যে আপনার এই যে এখানে দেবেন পালস, পালসে চলতেছে। আর এখানে দেবেন ওয়ান টু থ্রি, তিনটা অপশন করা আছে। আপনার যখন যেটা প্রয়োজন আপনি ইচ্ছে মতো চালাইতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার শক্ত যে হলুদ, এলাচি, দারচিনি, মানে শুকনা যত আইটেম সব কিছু করতে পারবেন আপনি এই ছোটো এটাতে ভিতরে। আর যেটা ভিজা যেগুলো আইটেম, আবার আপনি মনে করবেন শুকনো আইটেম বেশি করবেন, বেশি করতে চাইলে কিন্তু আপনি এই মিডিয়ামটাতেও আপনি করতে পারবেন। আর যদি আপনার ভিজা আইটেম করেন সেক্ষেত্রে আপনার চাল গুঁড়া বা ডাল ভিজা ডাল গুঁড়া বা হলুদ, মরিচ, পেঁয়াজ যদি এগুলো করেন সেক্ষেত্রে আপনার মাংসের কিমা, সেক্ষেত্রে আপনার এইটাতে আপনি করতে পারবেন। এই সবগুলো তিনটার একই রকম সিস্টেম। মিডিয়ামটাতে আপনার ভিজা মশলা টশলা যা আছে সব কিছু করতে পারবেন এবং বড় যেটা আছে ওইটাতে করতে পারবেন জুস। তাই দেরি না করে যাদের ব্লান্ডার প্রয়োজন অবশ্যই ভালো ব্র্যান্ডের ব্লান্ডার যারা চান এবং আপনার রিজনেবল প্রাইসের মধ্যে যারা বিশ্বস্তভাবে বা অনেক দিন আপনার মার্কেটে রয়েছে এরকম ব্লান্ডার চাইলে অবশ্যই জাইপানের ব্লান্ডারটা আমরা প্রেফার করি, জাইপানের ব্লান্ডারটা নেবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকতেছেই। আর সাথে আমরা দামটা এখন প্রাইসটা মূলত বিষয়, প্রাইসটা যদি আমরা বলে দিই, যদি আপনি এই ফ্যামিলি মার্টটা নেন এক হাজার ওয়াট, এটা নিলে মাত্র প্রাইস পড়তেছে আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা। অনলি চার হাজার আটশো পঞ্চাশ টাকা হইলেই এই ব্লান্ডারটা নিতে পারবেন পুরো বাংলাদেশ থেকে। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনি বাসায় পৌঁছার পরে টাকাটি পে করার সুযোগ আছে। আর যদি আপনার ফুটিকাটা লাগে, ফুটিকার দামটা একটু আমাদের একটু বাড়তি, কারণ এটা একটু বড় সাইজ এবং একটা জগও বেশি। এটার দাম পড়তেছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। অনলি ছয় হাজার দুইশো টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আমাদের ভিডিও নাম্বারে ফোন দিবেন, বাসায় মাল পুষবে, তারপরে টাকা দিবেন। আর যাদের ওয়াট একটু বেশি দরকার, বারোশো ওয়াট, তাদের জন্য আমরা প্রেফার করি এটা। এটা নিতে গেলে আপনার প্রাইসটা পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট নিতে পারবেন। সাথে থাকবে দুই বছরের, প্রত্যেকটারই সাথে থাকবে দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে আপনি প্রোডাক্টগুলো আপনি হাতে পাওয়ার পরে টাকাটি পে করতে পারবেন। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ কুকারিজ। মিয়াকোর একটা সাইনবোর্ড আমাদের এখানে লাগানো আছে। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ কুকারিজ। আপনারা আসবেন একশো উনিশ একশো বিশ নাম্বার দোকান। আর অবশ্য আমরা আমি ইনশাল্লাহ সবসময় দোকানেই থাকি, আপনি আসবেন, কথা বলবেন, ইনশাল্লাহ আপনারা যতটুকু পারি ভালো প্রোডাক্টে দেওয়ার চেষ্টা করব। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে চেক করে আবার সুন্দর মতো প্যাকেট করে মালটি পাঠাবো। অনেকে যেরকম ঘটনা ঘটছে, অনেকে মনে করে যে আপনি ইনটেক মাল পাঠাবেন, ইনটেক মাল পাঠালে অনেকে মনে করে যে আমরা ইউজ করা মাল দেই নাকি, এই কারণে ইনটেক চাই। কিন্তু আমরা কোনো মালই আপনারা চালায়া ইউজ করা ব্যবহার করা আমরা এই প্রোডাক্টটি আপনাদেরকে দেই না বা আমরা এরকম করিও না। আপনি অবশ্যই ইনটেক মাল সবগুলোই পাবেন, কিন্তু আমরা টেস্ট করে চালিয়ে দেখে তারপর আপনার কাছে পাঠাবো। তাই দেরি না করে তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।